এটা বড়। আচ্ছা, আমার কথা হলো এটাকে যে গোল করতে হবে কেন? এটা জিলাপির মতন প্যাচ করবে, এভাবে সোজা ছেড়ে দেবে, বিভিন্ন ডিজাইন করে করবে।
আপনি করেন।
দেখতে পাচ্ছেন?
এই যে
এই যে আর একটা
সরেয়াতে
সরাইতে আজান, মুর্শিদ যাই,
আজান, আজান হলে মসজিদে যায়। বলো, আজান হলে
মুর্শিদে যাই।
আল্লাহ ছাড়া।
মামু তো নাই। আমি পড়া শিখিনি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি হিন্দুদের কাছে শিখেছি।
হুজুরের কাছে শিখেছো?
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, আমরা আবার তাল নিয়ে আসছি, আবারও তাল খাওয়া হবে ইনশাল্লাহ। আর কি গো, আম, বরিন্দে আম। আর এটা কি ফল? নাম না জানা ফল, খেয়ে দেখতে হবে কি। একটা তাল দিয়ে কয়দিন খেয়েছি নোরা?
4 দিন
4 দিন। তাহলে দুটো তাল দিয়ে কয়দিন হবে?
দুটো দান তাল দিলাম, হলো 8 দিন।
8 দিন।
দে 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 দে, আমি করছি করছি।
নোরা এদিক দিয়ে আসো। কি পড়ালো?
দাদির সাথে আসো।
আসো, উঠে যাও এখন সাইকেলে, আমি তো চলে এসেছি।
আব্বু আব্বু, আমার একটা হাত বান্ধবী
বকরি ঢুকে গেছিল। এই পড়ে যাবে, কি করছো ওখানে?
কি?
পাঙাশ আর সিলভার।
পাঁচ সিলভার দুটা তিনটা মাগুর আছে।
হ্যাঁ,
মাগুর
ও মাগুর লিব না, ওই সিলভার ইয়ে টানেন তো, বড় গলা।
মাগুর তো খাবেন না।
বড় কোনটা?
পাঁচ খাবেন না, সিলভারে দেবো দাদা।
সিলভার, সিলভার। এটা বড় কত করে?
210 টাকা, 200 টাকা দিচ্ছে ভাই। তাহলে পাঙাশ যদি খান, ওটা ছোট দাদা ছিল, ওইটা মেলা ছোট ছিল।
কালকে 80 কয়ে গেলেন, ফের একেবারে 210 দিতে পারবেন কত এটাতে বলেন?
এটা ক্যালকাটা ছোট ছিল দাদা। কয়টা দেবো আমাকে?
কত হবে এটা? কয় কেজি?
ওটা হয়তো 1.25 কেজি মতন, আর দুটা 2.5 কেজি, আর দুটা 2.5 কেজি মতন।
1.25 কেজি হবে। ঠিক আছে, বড় দুটো দেন।
এটা কি বড়?
হ্যাঁ বড় দাদা, এই একটা 19 কুড়ি দাদা,
এর চেয়ে বড় আছে নাকি?
আর বড় হবে না দাদা। তা 2 কেজি 450 দাদা,
এটা কত? 1 কেজি?
1 কেজি 350, 1 কেজি 100, তা 2 কেজি 450 দাদা।
ও 2 কেজি 450।
হ্যাঁ
দেন দেন।
একটা
এটা বড় মনে হয় যে হবে, এটা না নাকি? এটা বড় নয়,
না একই দাদা।
ছোট। পড়ে পড়ে ধরো ধরো দাও।
হয়ে গেছে দাদা।
তো কত করে রাখবেন?
দাদা 70 টাকা কিনা, আমি বাট পরে কথা কয়ে বেশ হতে, আর রিজিকের মালিক আল্লাহ ভাই, আমি 200 বেচের হাতে কিনা, এখন আর ভাই যা দিবে তাই। এ তো হ্যাঁ ভাই, কত সময় বাট পরে কথা কয়ে যে আমি এ দাম কিনেছি, আমি যা কো ফুটফট ভাই, এ তো হিসাব না ওইটা আমি 70 কিনেছি দাদা, এখন আর ভাই কি হিসাবে কিনবে, আমি 200
আপনার কি দামে কিনে তো জানার দরকার নেই আমার, কিন্তু কিন্তু এটা তো দাম, মাছের দাম কম, আমার আগেও খেয়েছি, ঠিক না?
না আর ভাইয়ারাকে যে সময় খাওয়াচ্ছি তখন 160 150 এরকমই বেচেছি, কিন্তু আর মাছের দাম একটু বেশি দাদা, বুঝতে পারলেন?
কত তাহলে দিবেন? কত?
এই তো 90 টাকা ফেলছেন ভাই, তাইলে দাদা 20 টাকা লাভ করবো কেজি।
90 টাকা বেশি হয়ে যায়। সিলভারে তো 180 দিলেন।
আমি বুঝতে পারছি, কিন্তু সিলভারটা কিনা আছে 62 দাদা, আপনাকে লাভ করছি। আমার রিজেকের মালিক আল্লাহ, আমি মিথ্যা কথা বলবো, 63 কিনা 80 বেশি লাভ হবে, 2-3 কেজি মাছের 40-50।
সালাম আলাইকুম, আসেন আসেন, এই যে মধ্যে ঘরে বসেন।
নানা কি এটা
না, কি করছো তুমি? তুমি জানো।
করেন এটা কি
তালবড়া
তাল বড়া
তালবড়া তালবড়া।
আপনার লাগে?
তাহলে
আপনি চাই যে চলে আসবেন, আপনাকে একটু ভালো মন্দ খাওয়াবো, যত্ন আত্মি করবো। হ্যাঁ, আর আপনার পড়ে আছেন আপনি ওখানে পেয়ারাপুরে। এই যে কাঁদছে।
নিয়ে গেছো?
হ্যাঁ,
কি জি আমার সারা
আমার মতো না,
তোর মতনই। আজকে তোমাকে দেখলাম, আমি দেখতে আসিনি বাবা, আমাকে কতজনা দেখতে গেল।
আপনি তো ভাঙা মানুষ।
আবু
এই লাঠি ধরে লেছেন। হ্যাঁ, এই লাঠি ছাড়া হাঁটেন না। এই যে আলু ভর্তা আর খিচুড়ি। এই যে মাশাআল্লাহ আবারও তালবড়া নানার জন্য, নানা আসা উপলক্ষে তালবড়া বানিয়েছে আবার।
নানার লাগে।
নুরা কেমন লাগছে?
মিষ্টি।
মাশাআল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার কথা হলো এটাকে যে গোল করতে হবে কেন? এটা জিলাপির মতন প্যাচ করবে, এভাবে সোজা ছেড়ে দেবে, বিভিন্ন ডিজাইন করে করবে,
আপনি করেন।
না না।
বিভিন্ন ডিজাইন করে করে দেখবে নাকি নুরা? তাহলে কেমন লাগে দেখবো, স্বাদ কি পরিবর্তন হয়ে যাবে? জিলাপির কাকে দিয়ে করলে কেমন হয়? নানা কথা আগে থেকে নরম গলা দেওয়া উচিত, নানার দাঁত নাই।
ওই পানিটা ভালো, এই পানিটা ভালো। মা,
নরমই হচ্ছে।
মা, এটা ভালো। আঙ্কাল
নানা দোয়া করেন যাতে আমরা আপনার মতন হায়াত পাই।
পানি খেলে নিয়ে আমি গুড় পানি খাবো।
না ভাই,
আপনার মতন হায়াত পাইতে হলে আপনাদের মতন শারীরিক পরিশ্রম করা লাগবে, কায়িক পরিশ্রম।
হ্যালো,
ওটা তো হারাক করছি না।
এই।
কি দেখাচ্ছ? ভর্তা তালের বড়া, মিষ্টি জিনিস এই দিক দেয়া নুনতা জিনিস দেখাচ্ছ,
খাইতে ভালো মজা।
কেমন লাগছে? এই যে দেখো, আর দেখে দেখে যাবো নাকি?
পাক পাক।
পাক পাক, এটা পাক পাক।
এটা পাক পাক মানে বত।